আমি এখন রোমেনিয়ার ব্রাসোভ নামের একটা শহরে, অ্যান্ড এখানে এখনই পৌঁছাইলাম আমি ট্রেনে করে। অ্যান্ড এই রিজনটাকে বলা হয় ট্রান্সিলভেনিয়া, যেটা হিস্টোরিক্যালি ফেমাস এখানকার বিভিন্ন রাক্ষসের জন্য, ড্রাকুলা বা ওয়্যারউলফ বা অন্যান্য ভ্যাম্পায়ার্স। কিন্তু রিসেন্টলি অনেক ভাল্লুক দেখা যাচ্ছে, মানুষেরা দেখা গেল। সো আমি বুকারেস্ট থেকে বেসিক্যালি পিছনে যে ট্রেনটা, এই ট্রেনটাতে করে আসলাম আড়াই ঘন্টা ধরে। অনেক বিজি একটা ট্রেন, দেখতে অনেকটা মানে বাংলাদেশের ট্রেনের মতো, ইস্টার্ন ইউরোপের ট্রেন যেরকম হয় অনেক সময়। সো এখন আমার হস্টেলে যাবো। আমি ব্রাসোভ শহরের ওল্ড টাউনে পৌঁছেছি, অ্যান্ড চার বছর আগে যেরকম সুন্দর ছিল ঠিক এখনও এরকমই সুন্দর আছে। সো হস্টেলটা অনেক সুন্দর ছিল, বাট যে মহিলাটা চেক ইন করতেছিল মানে এক ঘন্টা লাগাইলো চেক ইন করাতে। সো এখন একটা উবারের জন্য ওয়েট করতেছি বেসিক্যালি, যাতে বাসে করে আমাদের প্রথম স্পটে যেতে পারি ভিডিওটাতে। হোপফুলি বাসটা ধরতে পারবো, কারণ এই বাস ক্যাচ করতে না পারলে আমার আজকে ট্রিপ ক্যান্সেল করা লাগবে। Thank you. Literally রাস্তায় দৌড়ায় বাসটা যখন টার্ন করতেছিল তখন ভদ্রলোককে থামায় চলন্ত বাসের মধ্যে উঠে লাগছে, মানে বাংলাদেশের লোকাল বাসের মতো অবস্থা। নর্মালি এটা করে না, বাট আমার জন্য করছে, দেখছি দৌড়াতেছিলাম বলে। বাট এখন নেক্সট স্পটে যাচ্ছি। সো আমরা ব্র্যান্ড নামের একটা গ্রামে আসছি ট্রান্সিলভেনিয়ায়, অ্যান্ড এই গ্রামটা জাস্ট একটা জিনিসের জন্য ফেমাস। ওই জিনিসটা আপনাদেরকে দেখানোর আগে বেস্ট ভিউ পয়েন্টে যাবো, যেটা একটা সিক্রেট জায়গা। চার বছর হয়ে গেছিলাম, একটু কষ্ট করে যেতে হয়, বাট ওখান থেকেই বেস্ট দেখা যায়। লাস্ট টাইমও এই ব্রিজটাকে পার করছিলাম। সো আমার পিছনে হচ্ছে উপরে যাওয়ার পথটা ভিউ পয়েন্টে। অ্যান্ড গতবার যখন করছিলাম বৃষ্টির মধ্যে করছিলাম, সো পুরোটা কাদা ছিল, নামার সময় পুরো মানে স্লিপারের মতো স্লাইড করে এক মিনিট ধরে পড়ছি। থ্যাঙ্কফুলি এবার মনে হচ্ছে অত বেশি কাদা না, সো হোপফুলি কোনো ঝামেলা হবে না। আর প্লাস হাইকিং জুতো পরে আসছি, ঠান্ডা আছে একটু, থ্যাঙ্কফুলি সোয়েটারটা পরি নাই, because already ঘামা শুরু করছি স্টিপ পার্টটা উঠতে গিয়ে। এটা হচ্ছে ভিউ পয়েন্টটা, অ্যান্ড আমার সামনে হচ্ছে ব্র্যান্ড ক্যাসেল, যেটা আমার দেখা এখন পর্যন্ত প্রবলি সবচেয়ে সুন্দর ক্যাসেল। শুধু ক্যাসেল মানে নিজের আর্কিটেকচারের জন্য না, বাট আশেপাশে জঙ্গল পাহাড় সব মিলায় খুবই চমৎকার একটা জিনিস। মশা কামড়াইতেছে ভাই, বাট কি বলতেছিলাম, এই যে এই castle actually famous Dracula castle হিসাবে, কারণ ব্র্যাম স্টোকারের যে প্রথম বইটা লিখছিল ড্রাকুলা, ওই বইটাতে ক্যারেক্টার কাউন্ট ড্রাকুলা ঠিক এরকম দেখতে একটা ক্যাসেলে থাকে, অ্যান্ড সেটা ছিল ট্রান্সিলভেনিয়া, এই জন্য অনেক মানুষ এটাকে বলে ড্রাকুলাস ক্যাসেল। কিন্তু অ্যাকচুয়ালি ওই ক্যারেক্টারের ইন্সপিরেশন যে ভ্লাড ড্রাকুলা বা ভ্লাড the এম্পেলার, আমার গত ভিডিওটা যে দেখে থাকেন রোমেনিয়ার প্রথম ভিডিওটা, যেখানে বলছিলাম তাকে নিয়ে এসে এখানকার খুবই ফেমাস একটা রুলার ছিল, খুবই ব্লাড থার্স্টি একটা রুলার ছিল, যে মানে শত্রুদেরকে টর্চার করে মারতো। অনেকে বলতো যে শত্রুদের রক্ত পান করতো। প্রথমে অনেকে মনে করতো হয়তো বা এই ভ্লাড the এম্পেলার এরিয়ার রাজা এই ক্যাসেলের একটা পয়েন্টে গিয়ে থাকতো, কিন্তু পরে জানা গেছে যে অ্যাকচুয়ালি না, সে কখনোই এই পয়েন্টে থাকে নাই।
ওই লোকটার সাথে অ্যাটলিস্ট এর কোনো কানেকশন নাই, বাট তাও এখনও অনেক মুভি টুভিতে এটাকে ড্রাকুলা ক্যাসেল হিসেবে ইউজ করা হয়। যাই হোক, ড্রাকুলা থাকুক আর না থাকুক, আমি বলবো এখানে এসে দেখতে জায়গাটাকে, যদি কখনো রোমেনিয়া বা ট্রান্সিলভেনিয়াতে আসেন, খুবই চমৎকার একটা ভিউ। যদি আপনার মানে পিছলায় পড়ার ইচ্ছা থাকে তাহলে উপরে আসতে পারেন। আচ্ছা, এটা নিয়ে এখন কথা না বলে আপনাদেরকে ডিরেক্টলি দেখাই জায়গাটা কতটুকু সুন্দর। ভাই, বৃষ্টি ছাড়া ওই লাস্টের পার্টটুকু নামতে গিয়ে খুবই সাবধানে নামা লাগছে, উল্টে না পড়ি বা আছাড় না খাই। গতবার কি চিন্তা করে যে বৃষ্টির মধ্যে করছিলাম, জানা কথা ছিল ওই যে একটা আছাড় খাবো। ওকে, এখন দুই নম্বর দিন, তিনটা দশ বাজে, এখনও ব্রাশোভে আছি। আরেক রাত এখানে এক্সটেন্ড করছি কারণ কালকে রাতে পার্টি করতে পেরেছিলাম আর কয়েকটা মানুষের সাথে দেখা হয়েছিল, সো ভাবলাম আরেকদিন থাকি। বাট আমার পিছনে এখন হচ্ছে ব্ল্যাক চার্চ, যেটা প্রবলি হচ্ছে এই পুরা শহরের সবচেয়ে ফেমাস বিল্ডিং। এটা একটা গথিক চার্চ এবং এটা সাউথ ইস্টার্ন ইউরোপের সবচেয়ে বড় গথিক আর্কিটেকচারাল স্টাইলের চার্চ। আপনি চিন্তা করতেছেন যে গথিক চার্চ এখানে কি করে, তো নর্মালি জার্মানিতে থাকে, ওই সাইডে থাকে ইস্ট ইউরোপের, একটু পরে বলতেছি এটা। সো ব্রাশোভের একটা জোস একটা জিনিস, এখানে পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন আমার, পাহাড়গুলোর উপর একটা হলিউড সাইনের মতো একটা সাইন আছে, ব্রাশোভ সাইন। এন্ড এটা মোটামুটি ওল্ড টাউনে যেখানেই থাকেন না কেন উপরে তাকাইলে দেখতে পারবেন। সো আমি এখন কাউন্সিল স্কোয়ার এখানকার, এটা হচ্ছে এখানকার ওল্ড টাউনের একদম সেন্টারে। অ্যান্ড এই জায়গাটার আশেপাশে বিল্ডিংগুলো দেখলে অনেকটা জার্মান আর্কিটেকচার মনে হবে, কারণ এটা actually German architecture. Twelve century থেকে ফোরটিন সেঞ্চুরি মাঝখানে হাঙ্গেরিয়ান রাজারা যখন এই পুরো ট্রান্সিলভেনিয়ার এটা হাঙ্গেরিয়ান ছিল, তারা জার্মান স্যাক্সনদেরকে ইনভাইট করে, ইনভাইট করে বলে তোমরা এই জায়গাটাকে ডেভেলপ করো। অ্যান্ড বেসিক্যালি ওল্ড টাউনের একদম হিস্টোরিক ওল্ড টাউনে যতই মানে পুরানো বিল্ডিংগুলো দেখবেন, ওগুলো বেসিক্যালি জার্মানরাই বানাইছিল, কারণ তারা নিজেদের মতো করে এখানে একটা শহর চালাইতো এবং তাদের অনেক অটোনমি ছিল। চার বছর আগে এসে আমি যে হস্টেলে থাকছিলাম এটাই খুঁজে পাইছি পিছনেটা, হোস্টেল বোহেমিয়া। সো আমার পিছনে এই জায়গাটার নাম হচ্ছে ক্যাথরিনস গেট এবং এটা হচ্ছে ব্রাশোভের ওল্ড টাউনের বাইরে যে চারদিক দিয়ে একটা ওয়াল আছে, এই ওয়ালের উপর একটা গেট। সো মেডিয়েভাল সব ইউরোপিয়ান শহরের মতো এটার বাইরেও একটা বড় ওয়াল ছিল, বাইরের শত্রুদের কাছ থেকে ডিফেন্ড করার জন্য বলতে পারেন। মেডিয়েভাল টাইমে যতগুলো গেট বানানো হয়েছিল এই ওয়ালগুলোর মধ্যে যাওয়ার জন্য, তাদের মধ্যে সবকটা মোটামুটি ধ্বংস হয়ে গেছে, জাস্ট এটাই বাকি আছে। এটা বানানো হয়েছিল অলমোস্ট পাঁচশো বছর আগে। একটা খুব ইন্টারেস্টিং জিনিস, যখন এখানে জার্মানরা এসে থাকতো তাদের এতখানি অটোনমি ছিল যে তারা মানে অন্য এথনিসিটি মানুষদেরকে এই শহরে ওয়ালের মধ্যে থাকতে দিত না। সো রোমেনিয়ানরা আর বুলগেরিয়ানরা যারা এরিয়া থাকতো তাদেরকে অন্য দূরে একটা জায়গায় থাকতে হতো। ওকে, এখন একটু কফি খাইতে যাবো।
সো এই মেইন স্কোয়ারের পাশে অনেকগুলো ছোটো ছোটো রাস্তা আছে, পেডেস্ট্রিয়ান ওয়াকিং পথ, কিন্তু পুরো ওল্ড টাউনে গাড়ি এলাও না। এসব ছোটোখাটো রাস্তাগুলোতে অনেকগুলো খাবার দোকান আছে। এটা মানে বার্গার জায়গায় আছে, ইটালিয়ান খাবার অর্ডার দিচ্ছি, একটু পাস্তা সাথে একটু ক্যাপুচিনো, চিনি দিয়ে। খাবার চলে আসছে, বলোনিজ পাস্তা নিছি। সো এটা হচ্ছে বিফ, বেসিক্যালি মিন্সড বিফ, তার সাথে টমেটো, গাজর, স্যালারি, পেঁয়াজ দেখি আর চিজ, অনেকগুলো চিজ। খাই দেখি ধোয়া উঠতেছে। ইটালিয়ান ফুড সবসময় জোস। রোমেনিয়ান খাবার অর্ডার করতাম, একটু যাওয়ার পথে পথের মেনুটা দেখলাম রাস্তার উপর, দেখে আর মানে কন্ট্রোল করতে পারলাম না। সো এই সুস্বাদু পিৎজাটার দাম পড়লো একচল্লিশ লেই বা এক্স্যাক্টলি এক হাজার বাংলাদেশি টাকা। সো যে সাইনটা দেখছিলাম পাহাড়ের উপরে, এখন আমি ওই পাহাড়ের উপরে যাওয়ার চেষ্টা করবো কেবল কারে করে। কেবল কার পিছনে আমার এটা অফিস বন্ধ করে দিছে, পাঁচটার সময় লাস্ট কেবল কার যায়, আর এখন বাজে পাঁচটা এগারো। সো এখানে আসলাম আমি আর দুই তিন মিনিট আগে, মানে বেসিক্যালি অলমোস্ট পাঁচ মিনিটের জন্য মিস করছি। সো নর্মালি হেঁটে উপরে উঠা যায় তিনশো মিটারের মতো, দেড় ঘন্টা লাগে, কিন্তু প্রবলেম হচ্ছে হেঁটে উঠতে উঠতে অন্ধকার হয়ে যাবে সাড়ে ছটার মধ্যে। তারপরে এখানে আশেপাশে অনেক ভাল্লুক আছে এই এলাকাতে, মানে ডেঞ্জারাস ভাল্লুক অ্যাকচুয়ালি। ভাল্লুকদের সাথে এনকাউন্টার না থাকাই ভালো, কারণ নিচে আবার নামতে হবে অন্ধকারের মধ্যে। সো আজকের জন্য আমি এই প্ল্যান বাদ দিচ্ছি, বাট মনে হচ্ছে এখান থেকে আমি কিছু ভালো শট নিতে পারবো ড্রোন দিয়ে।
No, hai spun încă o dată că am cinci
এখন চার নম্বর দিন, আমি ব্রাসোভ থেকে এই ট্রেনে করে সিবিতে আসলাম তিন ঘন্টা ধরে। চার নম্বর দিন, কারণ কালকে ছিল তিন নম্বর, কালকে আমার কিচ্ছু করা হয় নাই। বাসে করে এখানে আসতে গেছিলাম, কিন্তু বাস স্টেশনগুলো এত কনফিউজিং এখানে, সো দুইটা বাসই পরপর মিস করছি, সেকেন্ড বাসে শো আপ করে নাই। সো আরেকদিন জাস্ট ব্রাসোভে ছিলাম। আজকে ঠান্ডা ভালোই পড়ছে, দশ ডিগ্রি, সকালবেলা ছয় সাত ডিগ্রি ছিল যখন বাসা থেকে বেরোলাম। এখন হস্টেলে যাবো। সেখানে ট্রেন স্টেশন থেকে হস্টেল দিকে হেঁটে যাচ্ছি, অ্যান্ড যেতে যেতে কয়েকজন বাংলাদেশির সাথে দেখা হলো, যারা ভিডিও থেকে চিনলো। ইভেন এই জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে, ট্রান্সিলভেনিয়ার ছোট্ট একটা শহরে যেটা পপুলেশন দেড় লাখ, এখানেও বাংলাদেশি আছে, মানে বাঙালি সব জায়গায়।
ওকে, সো আমার হস্টেলে রুমটাকে ডাবল বুক করে ফেলছে ওরা মনে হচ্ছে, সো ঝামেলা হইতেছিল চেক ইন করতে। বাট ওইসব ঝামেলা নিয়ে ডিল না করে আমি বললাম যে আগে বের হয়ে কিছু ফিল্ম করি, কারণ শীতকাল এখন আর ডে লাইট কম আছে, সো ডে লাইটটার অ্যাডভান্টেজ নিতে হবে অ্যাটলিস্ট আমার। এখানে সবচেয়ে জোস জিনিস হচ্ছে, এখানে আসার পরপরই দেখবেন ওল্ড টাউনের ছাদগুলোর উপর কয়েকটা জানালা আছে। জানালাগুলোকে দূর থেকে দেখলে মনে হয় কয়েকটা চোখ আপনার দিকে মানে সন্দেহজনকভাবে তাকায় আছে এরকম করে। সো এই শহরের আর্কিটেকচার ব্রাসোভের সাথে অনেকটুকু সিমিলার। দুইটাই বানানো হয়েছিল জার্মান স্যাক্সন সেটেলারদের দিয়ে, যেটা ব্রাসোভের কথা বলছিলাম। কিন্তু ডিফারেন্স একটা এখনই দেখতেছি, এখানে হচ্ছে আরও পাহাড়ি এই জায়গাটা। ট্রেন স্টেশন থেকে আস্তে আস্তে মানে ভালো অনেকখানি পাহাড় ক্লাইম্ব করা লাগছিল, হ্যাঁ এখন এখানে সিঁড়ি দিয়ে উঠানামা করা লাগতেছে অনেক। এখানেও কবলস্টোন রাস্তার কোনো শর্টেজ নাই। সো মনে হচ্ছে ওল্ড টাউনটা এয়ারপোর্ট থেকে খুব বেশি কাছে, সেফলি এখানে ড্রোন ওড়ানোর জন্য। সো আমি চোখ দিয়ে আর ক্যামেরা দিয়ে যা দেখতেছি ওইটাই আপনাদের দেখাতে হবে অ্যাটলিস্ট এই শহরটার জন্য। সো আমার পিছনে হচ্ছে ওল্ড টাউনের মাঝখানে একটা চার্চ, যেটা হচ্ছে Lutheran Cathedral of Saint Mary. এটাও জার্মানরা বানাইছিল পাঁচশো বছরের বেশি আগে এবং খুবই সুন্দর আর্কিটেকচার। এবং এর আর্কিটেকচার দেখলে আপনি খুবই ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই চার্চগুলো অনেক ডিফারেন্ট বুকারেস্টে বা রোমানিয়ার অন্য জায়গায় অর্থোডক্স যে চার্চ বা ক্যাথিড্রালগুলো দেখা যায় ওগুলো থেকে। ওল্ড টাউনের আশেপাশে এরকম অনেকগুলো ছোটোখাটো গেট দেখবেন, যেগুলো হচ্ছে আগেকার শহরের যে ওয়ালটা ছিল, ওয়ালের উপর যে গেটগুলো ছিল ওই গেটগুলোর মধ্যে একটা। আমার পিছনের এই গেটটা মনে হয় সাতশো বছরের বেশি পুরানো। সো এখন হচ্ছে আমি ওল্ড টাউনের একদম সেন্ট্রাল স্কোয়ারে, বড় একটা স্কোয়ার, চারদিকে জার্মান বিল্ডিং অনেকগুলা এবং অনেক সুন্দর সুন্দর কয়েকটা ক্যাফে। অ্যান্ড এখানে মনে হচ্ছে একটা ফেস্টিভ্যাল অর্গানাইজ করতেছে সামনে, সো স্টেজ টেজ সেট আপ করে রাখছে। একটা ফিল্ম ফেস্টিভ্যাল হবে এখানে নেক্সট কয়েকদিনে এখানে। সেখানে ওল্ড টাউনের মাঝখান দিয়ে হেঁটে গেলে এখানকার আর্কিটেকচারের জন্য মনে হবে আপনি রোমেনিয়াতে নাই, মনে হবে যে আপনি ভিয়েনাতে আসছেন বা মিউনিকে আসছেন, জার্মান কোনো একটা শহরে আসছেন অনেক পুরানো। সো এটা ডেফিনেটলি ট্রেডিশনাল রোমেনিয়ান ফুড না, বাট খিদে লাগছিল, সো ম্যাকডোনাল্ডস থেকে একটা চিকেন বার্গার কিনছি। এখানে সিস্টেমটা অনেক জোস, অন্যান্য ইউরোপিয়ান শহরগুলোর মতো জাস্ট একটা মেশিন অর্ডার করবেন, তারপর ভিতরে গিয়ে পিক আপ করবেন, লাইন দিয়ে মানুষের সাথে দাঁড়ায় অর্ডার করতে হয় না। সো কম মানুষ লাগে আর ফাস্ট ডেলিভারি হয়। হুম হুম পিছনে হচ্ছে সিবিওর কাউন্সিল টাওয়ার। ব্রাসোভে যেরকম কাউন্সিল স্কোয়ার ছিল, এখানে এরকম একটা কাউন্সিল টাওয়ার আছে, যেটা হচ্ছে এই পুরা শহরের সবচেয়ে আইকনিক বিল্ডিং অ্যাটলিস্ট old টাউনের মধ্যে, এবং এটা আটশো বছরের বেশি পুরানো। যদিও অরিজিনাল বিল্ডিংটা অবভিয়াসলি এখনও টিকে নেই, সেটাকে রেনোভেট করে বা অনেকবার রিবিল্ড করা হয়েছে লাস্ট কয়েকশো বছরের মধ্যে।
আদিমকালের সিঁড়ি দিয়ে চিপা দিয়ে উঠতে হবে। এখন উপরে আসে নাই, আরো কয়েকটা সিঁড়ি উঠতে হচ্ছে। এই জায়গা অনেক জোস, কারণ ক্লক টাওয়ারের এই বিশাল ঘড়িটার ভিতরে কেমনে কাজ করে ওই মেকানিজমটা এখানে দেখতে পারবেন উপর থেকে। সো টপ ফ্লোরে চলে আসছি অ্যান্ড খুবই সুন্দর একটা রুম উপরে, এই চিপা সিঁড়ি দিয়ে ওঠার পরে, অ্যান্ড চারদিকে ওল্ড টাউনের সব কিছু দেখা যাচ্ছে। অ্যান্ড এটা হিস্টোরিক্যালি অনেক সময় এটাকে একটা অবজারভেশন পয়েন্ট হিসেবে ইউজ করা হতো, দেখে বোঝা যাচ্ছে কেন, কারণ এখান থেকে সব কিছু দেখা যায়। সামনে মনে হচ্ছে সেন্ট ম্যারির ক্যাথিড্রালটা দেখা যাচ্ছে, যেটা একটু আগে দেখছিলাম আমরা। এখানে হচ্ছে মেইন স্কোয়ারটা, যেখানে ফেস্টিভ্যাল অর্গানাইজ করতেছে। সো ভিডিও এডিট করতে গিয়ে একটা অ্যানাউন্সমেন্ট কথা মনে পড়লো, সো ওই জন্য থাইল্যান্ড থেকে ফিউচার থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আপনাদের যদি কারো ট্রান্সিলভেনিয়ায় রোমেনিয়া যাওয়ার ইচ্ছা থাকে অ্যান্ড যদি ওটার ব্যাপারে আরও জানতে চান, তাহলে আমি এই ভিডিওতে জায়গাগুলো কভার করতেছি, প্লাস আরও কিছু জায়গা সহ একটা ব্লগ পোস্ট লিখছি আমার ওয়েবসাইটে। ওখানে গিয়ে আপনারা ওটার ব্যাপারে পড়ে আরও বেশি জানতে পারেন যদি ইচ্ছা হয়, অ্যান্ড ফ্রিতে পড়তে পারবেন। এটা করতে আপনার কোনো কিছু লাগবে না যদি জানার ইচ্ছা থাকে। That's it, back to the video. তো ফাইনালি আমার রুমটাই খালি করছে হস্টেলে, প্যানজিয়া হস্টেল। আমার শরীর খারাপ লাগতেছে আজকে সকাল থেকে, হয়তো আবার ঠান্ডা লাগতেছে, দুই সপ্তাহ আগে ঠান্ডা লাগছিল মিউনিকে। এখন সাড়ে সাতটা বাজে সকাল, এখন মাইনাস এক ডিগ্রি। আমি আজকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে বের হয়েছি এই ট্রেনটা ধরার জন্য শীতের মধ্যে। এখানে ট্রান্সিলভেনিয়াতে ট্রেন কানেকশনগুলো বেশি ভালো না, সো এই ট্রেনটা না ধরলে সকালে আজকের মধ্যে আমার ট্রাভেল প্ল্যানস কমপ্লিট হতো না, এই জন্য তো ভোরবেলা উঠে বের হওয়া লাগছে বেসিক্যালি। সো লাস্ট চার ঘন্টা ধরে আমি একটা ছোটো একটা শহরে আছি, মেরিয়াস নামে, কারণ প্রথম কানেক্টিং ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে বেসিক্যালি, অ্যান্ড তারপরে ট্রেনটা এখনও ডিলে হয়ে আছে, সেখানে বসে ওয়েট করতেছি। কিন্তু এর মধ্যে শহরটা একটু ঘুরে দেখলাম, এখানে একটা ওল্ড টাউন আছে, জার্মানিক ওল্ড টাউন, সব শহর একই রকম বেসিক্যালি এখানে। অ্যান্ড এখানে আসার পরে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে রোমেনিয়া সবসময় প্ল্যাটফর্ম নাম্বার স্ক্রিনে যেরকম ইউরোপে সব জায়গায় বলা থাকে খুব ক্লিয়ারলি, ওই রকম না। অনেক সময় প্ল্যাটফর্ম নাম্বার বলা থাকে না, জাস্ট অ্যানাউন্স করবে। অ্যানাউন্স করলে হয়তো রোমানিয়ান ভাষায় করবে, যেটা আপনার যদি স্প্যানিশ বা কোনো ল্যাটিন ভাষা জানা না থাকে তাহলে একটু কনফিউজিং হবে। কিন্তু ওরকম সময় আপনি লজ্জা পেলে হবে না, মানে আশেপাশে মানুষকে জিজ্ঞেস করলে মানুষ সাধারণত খুবই ফ্রেন্ডলি এখানে, আমার এক্সপিরিয়েন্সে ট্যুরিস্টদের সাথে তারা সাধারণত খুবই হেল্পফুল হয় এবং আমাকে মানে বলে কোন দিকে যেতে হবে। বাট যদি জিজ্ঞেস না করেন তাহলে খুব ভালো একটা চান্স আছে আপনি ট্রেনটা মিস করবেন। এখন দেখি সামনে ট্রেনে নেক্সট স্টপে যাব।
শেষমেশ সিটটা পাইছি। অ্যান্ড এই ট্রেনগুলো অ্যাকচুয়ালি সুন্দর, কারণ এটা বুডাপেস্ট থেকে না সরি ভিয়েনা থেকে আসতেছে। অ্যান্ড গরম ভালোই সোয়েটার পরতে হবে। সকালবেলা পুরো টাইমটা আমি জ্যাকেট পরেছিলাম প্রথম ট্রেনটাতে। সো ফাইনালি সিগিশোয়ারা ট্রেন স্টেশনে পৌঁছেছি। এখন বাজে দুপুর একটা তিন। এখানে ট্রেন কানেকশন ডিলে হওয়া খুবই কমন একটা জিনিস। সো ফাইনালি পৌঁছতে পারছি। কালকে সন্ধ্যা থেকে চেষ্টা করতেছিলাম বেসিক্যালি কখন আসবো, আজকে সকাল সাড়ে ছটার সময় বেরোইছি। সো ফাইনালি থ্যাঙ্কফুলি এখানে লাগেজ স্টোর করতে পারছি। বড় ব্যাগের ওজন কিন্তু এই ছোটো ব্যাগের চেয়ে খুব বেশি না, কারণ এখানে সব ভারী ভারী জিনিস, ল্যাপটপ, ক্যামেরা, ড্রোন টোন, কিন্তু বড় ব্যাগটা নিয়ে ঘোরা কঠিন। সো এটা আমি স্টোর করতে পারছি তিন ঘন্টার জন্য, পাঁচ লেই পড়লো। বাট যাই হোক, এখন দুই ঘন্টা টাইম আছে, কারণ ঠিক আড়াই ঘন্টা পরে আমার একটা ট্রেন ধরতে হবে। সো এখানকার ওল্ড টাউন এই নদীটার আরেক পারে, নদী ঠিক না মানে নালার মতো অবস্থা এখন, হয়তো বৃষ্টি পড়লে আর একটু বেশি উপরে উঠে পানি। এখানে পার করে সামনে পুরানো ঐতিহাসিক বিল্ডিংগুলোকে দেখা যাবে। এখনই দেখা যাচ্ছে কয়েকটা বিল্ডিং অনেক উঁচু লেভেলে দেখতেছি, সামনে মনে হয় উঁচুতে উঠতে হবে আমার একটু, এটা আমার পছন্দ না। সো সিঁড়ি দুটা শুরু করছি, মনে হচ্ছে উপরের লেভেলটা এখান থেকে পঁচিশ মিটার উপরে গুগল ম্যাপস অনুযায়ী, যেটা সাড়ে সাততলা বা আটতলা মতো হবে। অ্যান্ড এই ওল্ড টাউনের আবার জোস জিনিসটা হচ্ছে দূর থেকে ওল্ড টাউনটাকে দেখা যায়, কারণ পুরো ফর্টিফাইড ওল্ড টাউনটা হচ্ছে এরকম উঁচু একটা পাহাড়ের উপরে। সো ট্রেন স্টেশন থেকে সিঁড়িগুলো নিয়ে এদিকে আসলে প্রথমেই দেখবেন হচ্ছে এই শহরের বড় ক্লক টাওয়ার, যেটা হচ্ছে এই শহরের মানে হিস্টোরিক্যাল সেন্টার। কিন্তু এখন মনে হচ্ছে জায়গাটাকে রেনোভেট করা হচ্ছে, সো এটার ভিতরে যাওয়া যাবে না। সিবিও আমার পিছনে যে হলুদ বিল্ডিংটা দেখতেছেন, এখানে জন্ম হয়েছিল ভ্লাড the second বা ভ্লাড the impeller বা Vlad Dracula. So Bran castle, ট্রান্সিলভেনিয়ার ব্র্যানে যেটা আমরা আগে দেখছিলাম, যেটাকে অনেকে ড্রাকুলাস ক্যাসেল বলে, ওখানে জীবনে সে থাকতো না, কিন্তু এখানে অ্যাকচুয়ালি সে জন্ম হয়েছিল আর এখানে অ্যাকচুয়ালি সে থাকতো। সো যদি সিগিশোরে আসেন তাহলে এই বাসাটা দেখতে পারবেন। আর অনেকগুলো ট্যুরিস্ট সবসময় দেখবেন আশেপাশে আছে। ভিতরে একটা রেস্টুরেন্টও বানাইছে, আর বাইরে অনেকগুলো গিফট শপ ড্রাকুলা থিমড। ভিতরে রেস্টুরেন্টে গিয়ে আপনি খেতে পারেন, কিন্তু এখন অ্যাকচুয়ালি আমার খাওয়ার টাইম নেই। সো এখন আমি ওল্ড টাউনের সেন্টারে যাব। সো সিগিশোয়ার ওল্ড টাউনের বিল্ডিংগুলো অনেক কালারফুল, অন্য যে বিল্ডিংগুলো দেখছি বন্ধ শহরগুলো দেখছি ওটার কম্প্যারিজনে। এবং আবার এখানকার আর্কিটেকচার হচ্ছে জার্মান স্টাইলে, because এই শহরটাও বানানো হয়েছিল ব্রাসোভ আর সিবিওর মতো। টুয়েলভ সেঞ্চুরিতে যখন স্যাক্সনরা আসছিল তারা সেখানে সেটেল করে মোটামুটি এই শহরটাকে বিল্ড আপ করছিল। সো ওই ভ্লাড ড্রাকুলার বাসা থেকে একটু সামনে হাঁটলেই এই সিগিশোয়ারার মেইন স্কোয়ারে আসবেন। এবং এই শহরটার স্কোয়ারটা অনেক ছোটো, কারণ এই শহরটাও কিন্তু হিস্টোরিক্যালি অত বড় ছিল না, এখনও অনেক ছোটো, মাত্র বিশ হাজার মানুষ থাকে, একটা মানে গ্রামের মতো বলতে পারেন। কম্পারেটিভলি সিবিতে থাকে হচ্ছে দেড় লাখ, বাসা থেকে আড়াই লাখ। ছোটো হলেও জায়গাটা অনেক সুন্দর এবং আশেপাশে অনেকগুলো ওয়েল প্রিজার্ভড পুরানো বাসা দেখতে পারবেন।
সিগিশোর ওল্ড টাউনটা ডেফিনেটলি ব্রাশোভ আর সিবিউ থেকে অনেক ডিফারেন্ট। রাস্তাগুলো চিপা চাপা, পাথরের রাস্তা, ঠিক মতো হাঁটার জায়গা নাই, অনেক ছোটোখাটো গলি, উঁচু নিচু, অ্যান্ড গলিতে কেউ নাই আমি ছাড়া।
Unul singur?
So it's just bread and cheese and sour cream.
Yeah.
Is it Hungarian langos?
No. Oh, yes, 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 yes.
It's okay.
You want ham?
Uh, no ham, no.
No? Okay. Here. Anything else?
Mercy. Maybe a Coca-Cola or Pepsi, do you have it?
Uh, Pepsi Zero, it's okay.
Pepsi Zero is okay. And সেখান থেকে কিছু লাঙ্গোস নিছি, এটা অ্যাকচুয়ালি একটা হাঙ্গেরিয়ান খাবার।
Here.
এখানে মানুষ হাঙ্গেরিয়ান খাবার খায়, কারণ ট্রান্সিলভেনিয়া রিজনে কিন্তু হাঙ্গেরিয়ান মাইনরিটি যথেষ্ট একটা বড় আছে। সেখানে অনেকে হাঙ্গেরিয়ান ভাষায় কথা বলে, রোমেনিয়ানে বলতে পারে কিন্তু বাসায় হাঙ্গেরিয়ান ভাষায় কথা বলে। যেটা একটা classic Hungarian food, deep fried রুটি অ্যান্ড তার উপর জাকুশি নিতে পারেন, হ্যাম, চিজ, জাকুশি। আমি নিচ্ছি সাওয়ার ক্রিম আর চিজ, অ্যান্ড অনেক বছর পর খাইতেছি, সো এক্সাইটেড। অ্যান্ড এটার দাম পড়লো ষোলো লে, মানে হচ্ছে চারশো টাকার একটু কম মনে হয়। এটা ভাজ করে নিবো, ঠিক মতো খাইতে পারবো। হুম, এত হেভি খাবারটা, টেস্ট এটা একদম এই চিজ আর সাওয়ার ক্রিমটা বাদে হচ্ছে বাংলাদেশে পুরি খান না, পুরির মতো অনেকটা। ভারী খাবার খাওয়ার দরকার, কারণ চার ঘন্টার জন্য ট্রেনে উঠবো একটু পরে, তখন কোনো খাওয়ার চান্স পাবো না। বসে ভালো খাবার খাইতাম, কিন্তু এক ঘন্টার মধ্যে ট্রেন ধরতে হবে, আর খাবার সার্ভ করতে কতক্ষণ লাগবে জানি না, সেই জন্য বসে কোনো রেস্টুরেন্টে খেতে যাইনি। তো পিছনে বড় অর্থোডক্স চার্চটা দেখতেছেন, যতগুলো চার্চ দেখছি আমার এই ট্রান্সিলভেনিয়াতে সবকটা থেকে অনেক ডিফারেন্ট, কারণ এটা স্যাক্সনরা বানায়নি, এটা অ্যাকচুয়ালি একটা রোমেনিয়ান অর্থোডক্স চার্চ। সো পেট ভরে লাঙ্গোস খাইলাম, এখন ট্রেন স্টেশনে ফেরত গিয়ে ট্রেন ধরা লাগবে আরও চার ঘন্টার জন্য ব্রাশোভে ফেরত যাওয়ার জন্য। আজকের দিন শেষ হইতে হইতে আমার মনে হয় দশ এগারো ঘন্টা ট্রেনের মধ্যে বা ট্রেন স্টেশনে কাটানো হবে। সো আমার জামার মানে গন্ধে অবস্থা খারাপ ঘামে, যদিও ডিওড্রেন্ট ইউজ করতেছি একটু পরপর, বাট ফাইনালি ওই ব্রাশোভে হস্টেলে গিয়ে গোসল করে একটা শান্তিতে ঘুম দিব। কালকে সকালে আবার বুকারেস্ট যাওয়া লাগবে। এখানে হেঁটে বাসায় যাচ্ছিলাম, তখন একজন বাংলাদেশি ভদ্রলোক আর একজন গুজরাটি আর পাঞ্জাবের দুইজন ইন্ডিয়ান লোকের সাথে দেখা হলো। এখানে কনস্ট্রাকশনে কাজ করতেছিলেন। প্রথম ভিডিওটাতে বলছিলাম এখানে পপুলেশন একটা ক্রাইসিস আছে, আস্তে আস্তে দেশের পপুলেশন কমতেছে, মানে মানুষের বার্থ রেট কমতেছে, তার উপর দিয়ে অনেক ইয়াং মানুষ এখান থেকে বিদেশে চলে যায় অন্য জায়গায় চাকরি করতে। রোমেনিয়ার টোটাল পপুলেশন হচ্ছে নাইনটিন মিলিয়ন, তার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ থাকে হচ্ছে জাস্ট ইটালিতে কাজ করে, আরও ওয়ান পয়েন্ট ফাইভ না আরও টু মিলিয়ন মানুষ থাকে হচ্ছে ইউকেতে। সো একটা দেশের পপুলেশনের বিশ পার্সেন্টের বেশি মানুষ থাকতেছে হচ্ছে ইটালি আর ইংল্যান্ড, মানে জাস্ট এই দুইটা দেশের মধ্যে। কনস্ট্রাকশন বা অনেক কাজের জন্য মানুষ পাওয়া কঠিন আমাদের মতন দেশ থেকে, বাংলাদেশ, সাউথ এশিয়া থেকে মানুষ এখানে এসে কাজ করে, মানে চাকরির বেতন অনেক বেশি বাংলাদেশের কম্প্যারিজনে। সো স্টেশনে ফেরত যাওয়ার পরে ক্যাফেতে বসে কফি খাচ্ছিলাম, তখন একটা বুড়ি মহিলা আমার পাশে এসে বসলো অ্যান্ড আমার সাথে রোমেনিয়ান ভাষায় কথা বলা শুরু করলো। আমি কিছু বুঝি নাই বলে জিজ্ঞেস করলাম কফি খাবে নাকি, তো কফি দিলাম তাকে। তারপর পাশের লোকজনের সাথে কথা বলতেছিল আর একটা ফ্যামিলির সাথে, তো ফ্যামিলি মানুষ থেকে একটা মানে এক বিয়ার নাকি জানি দিল, সো বিয়ার থেকে একটা চুমুক দিল, পুরোটা কেন নাকি জানি না। তারপর দেখলাম মহিলা বললো আমাকে যে আমি যেদিক যাচ্ছি ব্রাসোভ ওইদিকে যাবে। সো তার সাথে একটা বিশাল ভারী ব্যাগ, মানে আমার ব্যাগের মতো একটা ভারী ব্যাগ, মানে বাজারের ব্যাগ টাইপের, ঘাড়ে সাপোর্ট টাপোর্ট দিয়ে উঠানোর মতন না, তো ওটা সে টানতেছে। তো একই ট্রেনে যাবে বলে তাকে ব্যাগটা নিয়ে আমি এখানে ট্রেনে ঢুকালাম। তো ঢুকে আমরা এই কম্পার্টমেন্টে বসলাম, এখানেই ছিলাম দু এক ঘন্টার জন্য। মামুনের সাথে ভিডিও চ্যাট করে কথা বলা শুরু করলাম। তখন দেখি ওই মহিলা আমার হাত থেকে ফোন নিয়ে আমার মাকে হাই বলতেছে, বলতেছে যে তার পাঁচটা বাচ্চা আছে। মানে আমি রোমেনিয়ান তো বুঝি না, কিন্তু মানে স্প্যানিশ হালকা পাতলা বুঝি, স্প্যানিশ আর রোমেনিয়ার সাথে অনেক মিল আছে। তারপর একটা পয়েন্টে আমার মামুনের সাথে যখন ভিডিও কল করতেছিলাম, আমার হাত থেকে ফোন নিয়ে আমার স্ক্রিনে আমার আম্মুর দিকে চুমা দিল একটা। তারপর আলটিমেটলি সেই মহিলা আর কি নেমে গেল। সো খুব ইন্টারেস্টিং একটা এনকাউন্টার ছিল। সো কালকে রাতে আসতে আসতে অনেকখানি ডিলে হয়েছিল, সো অন্ধকার হয়ে গেছিলো, কিছু ফিল্ম করে নাই। তারপর ব্রাশোভ থেকে আজকে সকালবেলা আমি আরেকটা ট্রেন নিয়ে বুকারেস্টে আসলাম বেসিক্যালি। That's it, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আর আশা করি নেক্সট ভিডিও দেখা হবে বুকারেস্টে, কারণ এখন আমি গিয়ে আরেকটা ভিডিও ফিল্ম করবো।